পরীক্ষামূলকভাবে চলাচলে সফলতার পর আনুষ্ঠানিকভাবে কক্সবাজার মহেশকালী নৌপথে যুক্ত হল আধুনিক সি এসটি এস টি ভাষা শহীদ জাব্বার নৌপরিবহন উপদেষ্টার উদ্বোধনের মধ্য দিয়ে নয় কিলোমিটার দীর্ঘ এই নৌপথে মহেশকালী দ্বীপের পাঁচ লাখ বাসিন্দা ও পর্যটকদের ভোগান্তি অনেকটা নিরসন হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা কক্সবাজার শহরের বিআইডাব্লিউটিএ ঘাটে সি ট্রাক চলাচলের আনুষ্ঠানিক উদ্বোধন করেন নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম শাকাওয়াত হোসেন মহেশকালী দ্বীপের ঝেটিঘাটে ঘাটে বিপুল সংখ্যক মানুষ ভিড় জমান তারা কক্সবাজার থেকে যাওয়া সি ট্রাকের যাত্রীদের স্বাগত জানান এ সময় মহেশকালী দ্বীপের কয়েকজন বাসিন্দা তাদের অনুভূতি ব্যক্ত করলেন এভাবেই আমি সাধারণ মহিষ্কলতে প্রথম শীতরাক উদ্বোধন সবাই আসলে মহকেলির সব জনগণেই খুবই আনন্দিত এবং সবাই আনন্দ সহিত আজকে শীতরাক উদ্বোধন সব জনগণ সুন্দরভাবে চলাফেরা করতে পারবে মহিষ্কেলি টু কক্সবাজার যাতায়াত সুন্দরভাবে যাবে এটাই আমার মনের একটা প্রত্যাশা আশা করতেছি সুন্দরভাবে সবাই যেতে পারবে মুশকেল টু কক্সবাজার আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা বলতেছি আমরা এই যে সিট র্যাক পাই খুব অত্যন্ত আনন্দিত আমরা এটা আমরা বাসায় প্রকাশ করতে কীভাবে আনন্দিত হয়েছে পাশাপাশি এই সিট র্যাক যদি মেনশন করা হয় সময় যদি নির্ধারিত করা না হয় এবং এটা যথাযথ যদি ব্যবহার করতে করা না হয় তাহলে এটা দুর্ভোগে আবার পরিণত হব আমরা কিন্তু সুতরাং আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ এটা আমরা শুক্র আমরা যথাযথ ব্যবহার করতে পারি আমাদের ভবিষ্যতে এবং সব কাজ আসবে আর এখানে যা একের অধিক যে সিট র্যাকের কথা বলা হয়েছে এটাও আমাদের জন্য জরুরি প্রতবার একটু পাঁচ ছয় সারা চার লক্ষ পাঁচ লক্ষরা বসবাসের অধিবাসী মহেশকালী দ্বীপ মহেশকালী সারা পাঁচ লক্ষ চার লক্ষ পাঁচ লক্ষ বসবাস অধিবাসীদের জন্য একটা সিট একে হবে না আর এখানে নৌবন্দর হচ্ছে আমাদের এই একটা মাত্রাবাড়িতে দলগাটাতে সেখানে অন্দ জন্য এখানে আমাদের আভ্যন্তরীণ জলপাতও আমাদের ব্যবস্থাপনা করতে হবে রাত্রি যাপনের জন্য যে নির্ধারণ করা খাল খাল নির্ধারণ করা এটাও জরুরি সব কিছু বিবেচনা করে আমি অত্যন্ত আনন্দিত সুপ্রিয়া জ্ঞাপন করতেছি যারা উদ্যোক্তা এবং বাস্তবায়ন যারা আছেন তারা ধন্যবাদ জানাচ্ছি সময় ধরতে এখানে আসলে কোনো শৃঙ্খলাই ছিল না দুর্ভোগের কোনো শেষ ছিল না আমরা শুরু থেকে হচ্ছে দুর্ভোগে পড়তাম কিন্তু এখন যখন যে গণপরিবহন নিয়ে এসেছে সিট্রাক এই সিট্রাক আসার কারণে মানুষ হচ্ছে অনায়াসে যেতে পারবে এবং মালামালো তারা নিয়ে যেতে পারবে আর সবচেয়ে আমাদের আমাদের জন্য সুখবর হচ্ছে সিট্রাকের ভাড়া নির্ধারণ করেছে খুবই কম আমরা দাবি করেছিলাম তিরিশ টাকা এবং সেটা হচ্ছে বাড়িয়ে করেছে পঁয়ত্রিশ টাকা তো পঁয়ত্রিশ টাকায় যদি একটা লোক সকালে কক্সবাজার যেতে পারে আবার রাতে কাশে এসে কক্সবাজার থেকে মহেশকে ফিরতে পারে তাহলে হচ্ছে তার অর্থনৈতিকভাবে সমৃদ্ধিশালী হওয়ার একটা সুযোগ আছে কারণ আপনি জানেন যে বন্ধ চট কক্সবাজারে তাদের থাকা খাওয়ার যে খরচটা এটা অনেক বেশি একটা মানুষ সকালে যাবে দিন সেখানে কাজ করবে আবার ফিরে আসতে পারবে এবং শিক্ষার্থী যারা আছে তারাও একইভাবে হচ্ছে যাইতে পারবে তো এই ক্ষেত্রে হচ্ছে আমরা খুবই ভালো একটা সেবা উপভোগ করবো বলে আমরা আশা করছি নৌ পরিবহন উপদেষ্টার সাথে ঢাকা থেকে আসা বুদ্ধিজীবী ডক্টর সলিমুল্লাহ খানকে ফুল দিয়ে স্বাগত জানান ছাত্র জনতা মহেশখালী দ্বীপের বাসিন্দা ডক্টর সলিমুল্লাহ খান বলছিলেন এখানে প্রক্রিয়া বিষয় নাই গত বছর পাঁচই আগস্ট একটা রাজনৈতিক পরিবর্তন হয়েছে দেশে সত্যি কথা বলতে গেলে উপর থেকে পরিবর্তন না হলে হয়তো এইটা আরো দেরি হতো তাহলে আমি প্রথমেই বলবো নৌ পরিবহন মন্ত্রণালয় তার উপদেষ্টা ডক্টর সাকাউত হোসেন এই তার দুটো সংস্থা আভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ এবং আপনি নৌ পরিবহন সংস্থা অথরিটি অ্যান্ড কর্পোরেশন তাদের সহযোগিতায় এখন একটা সে বোর্ড চালু করা সম্ভব হয়েছে আমাদের এখন এটা সফল হবে কিনা নির্ভর করছে স্থানীয় জনগণ কী সহযোগিতা করে আমি নৌপরিবহন মন্ত্রণালয়কে উপদেষ্টা মহোদয়কে ধন্যবাদ জানাবো তিনি হয়তো বলবেন মানুষ যেন চলাচল করতে পারে এই জন্য দুটো সমস্যা একটা হচ্ছে মানুষের অধিকাংশ শ্রমিক এবং কৃষিজীবী মানুষ তাদের বেশি ভাড়া দেওয়ার সামর্থ্য নাই তাদের পক্ষে স্পিড বোর্ড ব্যবহার করা সম্ভব নয় এবং সবচেয়ে বড় কথা হচ্ছে স্পিড ঝুঁকিবহুল জীবনের ঝুঁকি আছে এবং পানি পরে পারেন না এই সমস্ত সমস্যার একটা সমাধান নিরাপত্তার সমাধান হচ্ছে আমাদের আধুনিক যান পরিবহন আমরা এটাই বলেছি আমরা ঠিক বলি নাই যে আমাদেরকে একটা সিট রাখ দিতে হবে আমাদের একটা আধুনিক পরিবহন যেটা নিরাপদ মাথার উপর ছাউনি থাকে মানুষ বসে যেতে পারে সেটা আমরা যতটুকু সামর্থ্য আছে করেছেন এই জন্য প্রথমে আমাদের আমরা অভিনন্দন জানাই ধন্যবাদ জানাই মহেশখালী জনগণের পক্ষ থেকে এইটা দীর্ঘ পঞ্চাশ বছর ধরে এই লড়াই চলছে পাকিস্তান ছিল সেটা উভয় গাছের টার্মিনাল ছিল এবং লঞ্চ হিসেবে যাতায়াত করেছি কিন্তু গত পঞ্চাশ বছরে সেটা কোনো উদ্যোগ দেওয়া হয়নি এই জন্য এটা বিশেষভাবে একটা আমি বলবো রাজনৈতিক জীবনের জন্য গুরুত্বপূর্ণ ঘটনা আর সাধারণ মানুষের জন্য মহেশকালী জনসংখ্যা একসময় ছিল এক লাখ পরে হচ্ছে দু লাখ এখন লোক অনুমান করে চার লাখের বেশি জনগণ প্রতিদিন পাঁচ সাত হাজার লোক আসা যাওয়া করে এই ঘাট দিয়ে এইটা আর মহেশকালীর ভিতরে রাস্তাঘাট উন্নত হয়েছে এখন অথচ কক্সবাজারের পথটা হচ্ছে প্রাচীন একটা কথা মনে রাখতে হবে মহেশখালী মানে একটা দ্বীপ নয় মহেশখালী মানে তিনটা দ্বীপ সোনাদিয়া মহেশখালী প্রপার এবং মাতার বাড়ি ধলকাটা কুতুব্দি হচ্ছে মহেশ কালীর বলা হয় টুইন সিস্টার যমজ ভগিনীর মতো আমি মনে করি সন্দ্বীপের পরে মহেশকালী তো হয়েছে এরপরে কুতুব্দি হওয়াটা নিয়ে অসঙ্গত সেটা আমি সমর্থন করি আর ভাড়ার ব্যাপারে আমরা অনুরোধ করেছি আশা উনি সেটা রাখবেন মানে আমাদের ভাড়াটা সর্বনিম্ন হার আছে আইডব্লিউ টি এর যেটা তিরিশ টাকা আমার মধ্যে তার চেয়ে যেন বেশি না হয় কক্সবাজার শহরের বাখারি নদীর ছয় নম্বর জেটি ঘাট থেকে মহেশখালী যাতায়াতের ক্ষেত্রে একজন যাত্রীকে ভাড়া দিতে হবে পঁয়ত্রিশ টাকা অন্যদিকে কক্সবাজারের নুনিয়ার চড়া ঘাট থেকে মহেশখালী যেতে তিরিশ টাকা ভাড়া দিতে হবে যাত্রীদের এর বাইরে একবার ঘাটে টোল দিতে হবে পাঁচ টাকা এসব বিষয় নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা

ওরাই বলেছিল যে আমি যাই দেখি কিন্তু মুশকিল হল যে এখানে অনেকগুলো মামলা ছিল যে মামলা ছুটেতে ছুটেতে আটপাট হয়ে আর আমাদের কাছে এখনো যতখানি ডিমান্ড আছে ততগুলো আমাদের ক্রাফট নাই যে ক্রাফট আমাদের তৈরি হচ্ছে এগুলো তৈরি হলে তখন হয়তো আমরা এই সিচুয়েশনটাকে ইউজ করতে পারবো আর এখন যে ঘাটটা আছে এই ঘাটটা টেম্পোরারি ইন দ্য সেন্স যে আমরা মেন সদরঘাট যেটা সেখানে যাব ছয় নম্বর জেটি ছ নম্বর যেটি যেটা কিন্তু ওখানে এখন ড্রাফটার প্রবলেম আছে ড্রাফটার প্রবলেম থাকাতে সেই জায়গাতে আমরা ট্রেজিং করতে যাচ্ছে না কিন্তু ট্রেজার ট্রেজিং করে যে ট্রেজিংয়ের জিনিসপত্র রাখবো যে জায়গাটা এয়ারওয়ার্ক করা আছে সেটা একজন দাবি করে মামলা করে দিচ্ছে এই মামলা না ছোটা পর্যন্ত আমরা এখানে ট্রেজিং করতে পারছি না ট্রেজিং যদি না হয় তাহলে আমরা যে সাধারণ জনগণকে দিতে যাচ্ছি সেটা ডিফিকাল্টেই আমাদের সাথে সহযোগিতা আমরা সরকার কবে বলে সবকিছু সরকার করে দেবে আর সাধারণ মানুষ সহযোগিতা করবে না তাহলে তো গভর্নমেন্ট কিছু করতে পারবে না আমি তো এই জায়গা পর্যন্ত নিয়ে এসেছি এখন বাজেটা আপনাদের সহযোগিতার প্রয়োজন আছে বোঝার প্রয়োজন আছে

সেই সমস্ত জায়গায় আমরা যখনই কোনো কাজ করতে যাই তখন এটা মামলার মধ্যে চলে যায় মামলায় গেলে যখন স্টে অর্ডার দিয়ে দেয় তখন আবার এই মামলা ছুটাইতে হবে এই মামলা ছুটাইতে গেলে আরও অনেক সময় লাগে আপনারা তো বুঝুন বাংলাদেশের যে জুডিশিয়ারি সিস্টেম সেটা সেটা ছুটাতে এত সহজেই করা যায় না এখন তো আমরা স্পেশালি কখনো টেলিফোন করি অ্যাটর্নি জেনারেলকে কখনো কাউকে একটু চাপ দিই যেভাবে আমাদের কাছে তাড়াতাড়ি করে দেবো সেখানে কিছু কিছু কাজ হচ্ছে কোর্টকে বোঝালে কোর্ট বুঝে কিন্তু সাধারণ কোর্টের ব্যাপার হচ্ছে যে মামলা নিয়ে গেলে সরকার পক্ষ হলে বলে দেয় যে স্টে অর্ডার দিয়ে দেবে মানে আপনাকে কিছু করবেন না আমি কিছু করবো কিন্তু যে অবস্থা আছে সেই অবস্থায় করে থাকে তার সাথে আমাদের লাভ বেশি হলে বেশি দেবেন তখন নামবো যখন তখন আমি বলবো এটা বেশি দেবেন আমার কাছে দাবি আসে না আমার কাছে এটা হওয়ার পরে দাবি আসে এখন দাবি রাখতে চান আমি আশ্বস্ত তখনই করতে পারবো যখন আমার কাছে আমার কাছে সেইগুলো তৈরি হয়ে আসবে এবছর শেষের দিকে তার আগে আমার হাতে কিছু নেয় আমি দাবি বললে তা আমি এখন যদি বলে এক করে দেবো তারপরে আমি তো সন্দীপে করলাম এখানে করছি আমার সেটা আমার কোনো নিজস্ব সম্পত্তি না যে আমি কাকে করে দিব কাকে দিব না যেখানে যেখানে বিচ্ছিন্ন জনগোষ্ঠী আছে যেখানে যেখানে কমিউনিকেশনের অসুবিধা আছে সেখানে আমি করব সেটাই প্রায়োরিটি এবং আমার কাছে ওইটাই হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট

তাদের ফ্যাসিলিটি যদি না করে দেওয়া টাকা বসে শীতাব নিয়ন্ত্রিত পেট্রোলে চড়লাম আমরা বাসে চড়লাম আমরা ভিড় রাতে ফ্লাইওভারে চড়লাম তো রিজলভ হয়নি আপনারা জানেন এখন ওটা বারবার সরকারের আন্ডারে নাই আমি গিয়েছিলাম আমাকে বলেছে যে সেখানে ট্রেজার গেলেই ওরা গুলি করে ট্রেজার নামানো ট্রেজার নামানোর কথা ছিল ট্রেজার গিয়েছে ফিরে গিয়েছিলাম ওখানে গেলে ওরা ওই প্রার্থী ফায়ার করে এই অবস্থাতে তো আমি আমার ড্রেজারকে ড্রেজারে যে লোকজনকে তো ঝুঁকিতে ফেলতে পারি না আগে নেগোশিয়েট করি আর না ফলে যেটা আছে সেটা আলটিমেটলি কি ধরনের বন্ধ হবে আমি জানি না কারণ আমরা একটা চিন্তা ভাবনা করছি গুরুত্বপূর্ণ একটা সরবন্ধ করে সেটা যদি হয় তাহলে না ফলে যে বন্ধটা আছে সেটা চরিত্র বদলায় পত্রিতে প্রতিদিন তিনবার করে যাওয়া আশা করবে দুশো জন যাত্রী ধারণ ক্ষমতার সি ট্রাকটি সি ট্রাক চলাচলের সময়ও এর মধ্যে চূড়ান্ত করা হয়েছে কক্সবাজার থেকে প্রতিদিন সকাল আটটা দুপুর বারোটা এবং সন্ধ্যা ছয়টায় মহেশকালের উদ্দেশ্যে সি ট্রাকটি ছেড়ে যাবে মহেশকালী থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ছাড়বে প্রতিদিন সকাল সাড়ে সাতটা বেলা এগারোটা এবং বিকেল পাঁচটা সি ট্রাক চালুর মধ্য দিয়ে সারা বছর ঝুঁকিহীন যাতায়াত নিশ্চিত হলো স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের বিডি ওয়ার্ল্ড নিউজ ডেস্ক